বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাইয়ারা আপুরা? তো চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকে করে দেখাবো পেশোয়ারি মাংসের রেসিপি। এটা খুব সহজে রান্না করা যায় আর কোনো মশলা ছাড়া এত সুন্দর এত সুস্বাদু রেসিপি আগে কখনোই আমি ট্রাই করিনি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, তাও প্রেশার কুকারে। যেহেতু সময় স্বল্পতার জন্য আজকে আমি প্রেশারেই করে দেখাবো। তো এখানে আমি মাংসটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু বড় বড়ই রাখতে হয়, আর এখানে আলু ছাড়া তো এটা মাংস চলবেই না, আলু দিতেই হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা দুটা টমেটো, আর দিয়ে দিচ্ছি আস্ত পেঁয়াজ, আস্ত রসুন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য 8-10টা কাঁচামরিচ। তো এটা ফ্লেভারের জন্য জাস্ট। আর রান্নাটা মূলত হবে আজকে গোলমরিচের পর, আর কোনো মশলা যাবে না, এটা শুধু গোলমরিচ দিয়েই রান্নাটা হবে। আর সামান্য পরিমাণের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দেখেই দিবেন সবাই। তো আমি এখানে লবণটাও দিয়ে দিলাম। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, এত অসম্ভব মজার। এটা মূলত পাকিস্তানের জনপ্রিয় একটা খাবার রেসিপি। তো এখানে আমি দিয়ে দিলাম ঘি, 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে কোনো তেল ব্যবহার হবে না, আজকে এটা শুধু ঘি দিয়ে রান্নাটা হবে। আর এখানে অবশ্যই হাড় চর্বি সহ মাংস নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা তেল ছাড়া মশলা ছাড়া রান্না হচ্ছে। আপনার তেল চর্বির জন্য এটা রান্নাটা ভালো হবে। তো আমি এটা ভালো করে মিক্স করে দিচ্ছি, দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এত মশলা কমে, মানে কোনো প্রকারেরই মশলা নাই, মশলা ছাড়া যে এত দুর্দান্ত একটা রেসিপি হয় তো আগে জানতাম না, এই জন্য ট্রাই করেই ফেললাম। তো অসম্ভব মজা খেতে হয়েছিল, তো আপনাদের সঙ্গে সেজন্য শেয়ার করে নিলাম। অনেকেই অনেকভাবে রান্না করে, এটা কড়াইতেও রান্না করা যায়, কিন্তু কড়াইতে রান্না করতে গেলে আপনার 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগতো। যেহেতু আমার সময় কম, এই জন্য আমি প্রেশারেই দিয়েছি। তো প্রেশারের ঢাকনাটা দিয়ে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। তো দেখুন আমি চুলায় দিয়ে সিটিটা দিয়ে নিচ্ছি। তো সবাই একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদেরকে প্রতিদিনের মতনই বলছি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।
যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিগুলা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি সব সময় খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি, তো সবাই আমার পাশেই থাকবেন। তো দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কত সুন্দর দুর্দান্ত একটা কালার এসছে। মশলা ছাড়া যে এত সুন্দর রেসিপি হয় তা একবার খেয়ে অন্তত দেখবেন আর বলবেন যে কেমন লেগেছে। তা আমার কাছে তো অসম্ভব মজা লেগেছে। তো চলুন সার্ভ করে দেখাই। তো এখানে আমি ঢেলে নিচ্ছি। আর এই ঝোলটাই মূলত সবচাইতে বেশি টেস্ট, একদম অন্যরকম একটা লেভেলের। তো অবশ্যই সবাই ট্রাই করবেন। দেখুন দেখতে কত মজার হয়েছে, মাংসটাও গলে গেছে, আলু সব কিছু মানে পারফেক্ট একদম। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যা বলার মতো না। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন ঝোলটা যা সুন্দর, মানে অনেক মজা হয়েছিল। তা আপনারা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই আমার পাশে থাকবেন এইভাবেই। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর সবার সাথে আপনার শেয়ার করে দিবেন যাতে আমার ভিডিওগুলা অন্য সবাই দেখার সুযোগ পায়। তো চলুন দেখে নেই কেমন লেগেছে, অবশ্যই বলবেন আমার প্রিয় ভাইয়ারা আপুরা। আর অনেকেই আছেন যারা সাবস্ক্রাইব করছেন ঠিকই, কিন্তু আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। প্লিজ সবাই আনসাবস্ক্রাইব করবেন না, এতে চ্যানেলের ক্ষতি হয়। আর যারা পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা এত ভালো লেগেছে আপু ভাইয়ারা, আপনারা জাস্ট একবার ট্রাই করবেন। আর দেখুন মাংসটা অনেক গরম, তারপরেও হাতে মিলিয়ে যাচ্ছে কত সুন্দরভাবে, হাত দিয়ে এটা ছিঁড়া যাচ্ছে। তো দেখুন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.